আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কিছু স্টিলের বাক্স দেখতেছেন, বাক্সগুলো অনেক সুন্দর। এটা আপনার সাদা গোলাপ, সুন্দর একটি colour. এটা আপনার দৈর্ঘ্য আছে হলো পাঁচ ফিট, প্রস্থ আছে তেত্রিশ, হাইট আটে হাইট আছে আটত্রিশ। সম্পূর্ণ এক শিট, মালটা অনেক সুন্দর। এটা আপনার সব ডিসকাউন্ট মধ্যে রাখা যাবে সাত হাজার টাকা, সব ডিসকাউন্ট মধ্যে সাত হাজার টাকা রাখা যাবে। ঠিকানা আবাদপুকুর, রানীনগর, নওগাঁ। আপনাকে ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেল নতুন না থাকেন অবশ্যই ওরা সাবস্ক্রাইব করুন। ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার দেবেন। আমরা অল বাংলাদেশ কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। আমরা সব টাকা পয়সা আগে নিই, আপনারা নিতে চাইলে ফোন দেবেন, নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা ফোন দেবেন। আমরা অল বাংলাদেশ কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি। ঠিকানা আবাদপুকুর, রানীনগর, নওগাঁ। এই পাশে আরেকটি, এটা আপনার সাদা গোলাপ, একটা হালকা ব্লু, এটাও দৈর্ঘ্য আছে পাঁচ ফিট, প্রস্থ আছে তেত্রিশ, হাইট আছে আটত্রিশ, সম্পূর্ণ এক শিট। এটাও আপনার সাত হাজার টাকা রাখা যাবে। আমরা কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি অল বাংলাদেশ। নিতে চাইলে ফোন দেবেন, নাহলে ফোন দেওয়ার দরকার নেই। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। সম্পূর্ণ এক শিট, মালগুলো একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট ভালো হবে, আপনারা চাইলে নিতে পারেন। আমরা অল বাংলাদেশ কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি। এটা একটু ছোট, এটা আপনার ছয় হাজার টাকা রাখা যাবে। এ আপনার হালকা সবুজ কালারটা ছয় হাজার টাকা রাখা যাবে। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। আপনাকে ছোট রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই এটা সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার দেবেন। আমরা অল বাংলাদেশ কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি। নিতে চাইলে ফোন দেবেন, না হলে ফোন দেওয়ার দরকার নেই। আমরা সব টাকা পয়সা আগে নেই, আমরা কুরিয়ার সার্ভিসে দিই অল বাংলাদেশ। আপনারা চাইলে নিতে পারেন, নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা ফোন দেবেন। আর ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার দেবেন। আসসালামু আলাইকুম।